আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলোচনায় আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত আছেন জানি পপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নাজবুল হাসান কলিমুল্লাহ ডক্টর কলিমুল্লাহ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন ধন্যবাদ আপনাকে শুনতে পাচ্ছি আমরা একটু বেশ মাঝখানে একটা লম্বা বিরতি দিয়ে আপনার সঙ্গে হচ্ছে এর মধ্যে দেশের মানুষের রাজনৈতিক চিন্তা ভাবনা কিন্তু থেমে থাকেনি আমরা দেখেছি যে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আহ প্রধান উপদেষ্টা আহ ডক্টর মোহাম্মদ ইউনুসের বিলেত গমন উনি ইংল্যান্ডে গিয়েছেন লন্ডনে একটা হোটেলে দেখা করছেন লোকের সঙ্গে দেখা করেছেন তাদের সঙ্গে দেখা করে আমাদের রাষ্ট্রীয়ভাবে কি কি লাভ হয়েছে আমি অনেকে হয়তো বুঝতে পারছেন না অনেকে বুঝতে পারছেন অনেকের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে হয়তো এগুলো আপনি একটু ক্লিয়ার করতে পারবেন যাদের সঙ্গে দেখা করেছেন অথবা করছেন এগুলোর মধ্যে আপনার বিবেচনায় মানে গুরুত্বপূর্ণ দুটো বৈঠকের কথা বলবেন কোন বৈঠক খুব আলোচিত হবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হতে পারে দেখুন আমি একটু পটভূমি বলে তারপরে এখানটায় আসব বাংলাদেশ ব্রিটিশ একটা আউটপোস্ট ছিল দীর্ঘ প্রায় দুশো বছর কলোনিয়াল রুল এখানে চলেছে এবং পরে ডোমিনিয়ন স্ট্যাটাস অ্যাজ পার্ট অফ পাকিস্তান তারপর রিপাবলিকে রূপান্তর এবং তারপরে স্বাধীন সর্ব রাষ্ট্র হিসেবে বাংলাদেশের হয়। প্রক্রিয়াটায় আপনার শুরু থেকেই মানে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র চুজ করেছে সোভিয়েত অর্বিটে কিংবা আপনার জোট নিরপেক্ষ অরবিটে আবর্তিত হতে আর বিপরীতে পাকিস্তান রাষ্ট্রটি মার্কিন ওয়েস্টার্ন অরবিটে ভোরপাক খেয়েছে এবং আহ ইউরোপ এবং নর্থ আটলান্টিকে যে ন্যাটো তার এশিয়ান ইকুইভ্যালেন্ট সিওটো সেন্টোর যে জোট তার অন্তর্ভুক্ত ছিল দিয়ে দেন পাকিস্তান মার্শকে পাকিস্তান এবং মার্শকে পাকিস্তানে যেখানটা সিওটো সেন্টোর আপনার হেডকোয়ার্টার ছিল ঢাকার মহাখালীতে সেটা খালি জার্সি পাল্টেছে আপনার বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পর সেই প্রেমিসেজেই আমরা দেখলাম একটি আমেরিকান আইএনজিও যেকে বসলো নাম আইসিডিটি আর বেসিক্যালি আমাশয় এবং উদরাময় এই দুই জীবাণু নিয়ে গবেষণা আউটরিচ প্রোগ্রাম চাঁদপুরের মতলবে আর ওইদিকে টেকনাফের কক্সবাজার জেলায় এখন বেসিক্যালি জীবাণু যুদ্ধের যে গবেষণা তার পরীক্ষা এখন বেসিক্যালি কিন্তু ওই যে সমর কৌশল সমর উদ্ভাবন তার বলের মধ্যেই থেকে গেল কিন্তু বের হতে পারল যদিও আপনার আহ থেকে পঁচাত্তর সময়টায় আমরা সোভিয়েত অরবিটে ঢুকে পড়েছিলাম কিন্তু পনেরোই অগস্টে পট পরিবর্তনের পর আমরা ফার্মলি কিন্তু ওয়েস্টার্ন এই অরবিটে আবার চলে যাই এবং আপনার এই লম্বা সময় ধরে আপনার এই অগাস্ট বিপ্লবের আগ পর্যন্ত পারদ ওঠানামা করেছে এবং ঐতিহাসিকভাবে যেহেতু ব্রিটেনের কলোনি ছিল বাংলাদেশ সেই জন্যে মার্কেইরা সিভিল সার্ভিস এর যে বিষয়গুলো সেগুলো দেখাশোনা শুনে এর দায়িত্ব দিয়েছিলেন ব্রিটেন কে আমার সুপারভাইজার ডক্টর ডোনাল্ড নেতৃত্বে প্রথম টপ জয়েন্ট সেক্রেটারি কর্মকর্তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় ব্রিটেনে এবং তার ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে চলেছে আর মিলিটারি মিলিটারিমেন্ট যারা পিপুল ইউনিফর্ম তাদের প্রশিক্ষণ এবং আহ আপনার সোল্ডার রাবিংটা কন্টিনিউ করেছে আমেরিকার সঙ্গে এবং বেসিক্যালি আপনার যেহেতু ব্রিটিশ কলোনি ছিল সে কারণে আমেরিকানরা ব্রিটেনের মাধ্যমে ওই লেন্স দিয়ে বাংলাদেশকে দেখবার চেষ্টা করে এই বিষয়টা খুব ভালো করে বোঝেন প্রফেসর ইউনুস সে কারণে তার কাছে মনে হচ্ছে অ্যাট দিস জাংচা এই ঈদের বন্ধের আমেজটা থাকতে থাকতে তিনি ওই জায়গাটায় নিজের নাক গলিয়েছেন সঙ্গে বগল দাবা করে নিয়ে গেছেন দুদকের সম্মানীয় চেয়ারম্যান মহোদয় বাংলাদেশ ব্যাংকের সমানীয় গভর্নর এবং সবার পরিচিত রজার খলিল রহমান যিনি কানেক্টিভ কার্ড নিবাসী ব্যক্তি বর্তমানে আই রিপ্রেজেন্টেটিভ এবং অনারেবল সিকিউরিটি অ্যাডভাইজার টু চিফ অ্যাডভাইজার এবং তাদের সঙ্গে আমাদের সবার প্রিয় লামিয়া মর্শেদও আছেন আমরা যে ফুটেজটা দেখেছি তেমনি অবতরণ করছেন যখন ব্রিটেনের মাটিতে এই সময় তাদের সবাই ক্ষেত্রে দেখা গেছে আর যাই হোক আপনার যেই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ সেই কারণেই আমরা দেখলাম যে তার সেই হোটেলে তিনি বৈঠক করেছেন আপনার ব্রিটেনের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আপনার জনার্থন পাওয়ার সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ বৈঠক কারণ স্টেট উইদিন স্টেট অ্যাক্টর ম্যাটার করে ব্রিটেনের মতো জায়গায় আমেরিকার মতো জায়গায় এবং সেখানে সবকিছু তার দ্বারা আবর্তিত ব্রিটেনে যেমন রাজা প্রিভি কাউন্সিল ম্যাটার করে এবং আই সিক্স বৈদেশিক যে সম্পর্কগুলো আছে সেগুলোর গতি নির্ধারণ বুঝবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে ভূমিকা পালন করে এখন আপনার আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠক চাথাম হাউস সেখানে আপনার যিনি সাউথ এশিয়ার আহ যিনি ডিরেক্টর ব্ল্যান্ড তার সঙ্গে তিনি বৈঠক করেছেন সঙ্গে ডক্টর বাজপেয়ী যিনি সিনিয়র রিসার্চ ফেলো আপনার সাউথ এশিয়া চাথাম হাউজে তাদের সঙ্গে তার মোলাকাত হয়েছে এবং এই রুলস সেটি হলো সেখানে যারা চার দেওয়ালের মধ্যে আলাপ আলোচনা করছে খোলা মেলা কোনো রকম রাগঢাক করবেন না শর্ত একটাই বাইরে কোট করা যাবে না যা কিছু আলোচনা করছেন সেখানেই থাকবে এবং যা কিছু আপনি আহ রিসিভ করলেন হ্যান্ড সেগুলো আপনার পগনিশন যে পাওয়ার এবং অ্যানালিটিক্যাল যে বেন্ট সেটি শার্পেন করতে চমৎকার ফুড থট আপনাকে প্রদান করবে এখন ন্যাচারালি ব্রিটেনের যারা দোজ ম্যাটারস স্পেশালি পলিসি মেকিং এবং গ্লোবাল যেই আপনার ডিকটামটা মার্কিনীদের পক্ষ থেকে আপনার মার্কিনীদের ওই অর্থে স্যাটেলাইট ব্রিটেনের পক্ষ থেকে তারা কিন্তু যেটাকে আমি বলবো সহযোগিতামূলক ভাবে কোঅপারেট কোলাবোরেট করে চলাফেরা করেন আপনার ভুলে গেলে চলবে না ব্রিটেনের রাজা হেড অব দা কমনওয়েলথ আর ব্রিটেনের এই কমনওয়েলথ এর একটি সম্মানিত সদস্য রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ এবং এই রাষ্ট্রের বর্তমান সরকার প্রধান হচ্ছে প্রধান উপদেষ্টা যদিও তিনি অনির্বাচিত এবং অ্যাকাউন্টেবল টু দ্য পিপল ওই অর্থে যেহেতু তার ম্যান্ডেট তৎ তৎসত্ত্বেও অ্যাসপায়ারেশন যেটা খেয়াল করেন সেই জন্য কিন্তু তার এই বিলেজ যাত্রার পাককালে ব্রিটিশ হাইকমিশনে গিয়েছিলেন সেখানে বৈঠক করেছেন হার এক্সেলেন্সি দি হাই কমিশনারের সঙ্গে এবং আপনার ব্রিটেনে এসেও রাজা চার্লস দ্য থার্ড এর সঙ্গে আপনার নৈশভোজে তিনি মিলিত হবেন এখন ধরুন আপনি যখন প্যালেসে যাবেন রাজা তার একজন সম্মানিত সাবেক প্রজাকে আহ আপনার বিনা খেলাতে বা আপনার বিনা সুভেনিরে খালি হাতে ফেরাবেন না তো সেটা নিয়ে প্রচুর হয়েছে হচ্ছে তারপরে আপনার হয়েছে হচ্ছে ব্রিটিশ অনারেবল প্রাইম মিনিস্টার স্টামারের সঙ্গে বৈঠক হচ্ছে কি হচ্ছে না এবং তিনি কানাডায় আছেন না ব্রিটেনে আছেন এটা নিয়ে ভরসা তৈরি করেছে সবই কিন্তু খুব স্কিলফুলি করা হয়েছে প্রফেসর ইউনুস চমক দিতে ভালোবাসেন বড় মাঠের খেলোয়াড় আহ আপনার কব ওয়েব যেটা তৈরি করা হয়েছে এটা খুব সিস্টেমেটিক্যালি ঠান্ডা মাথায় এবং সিমুলেশন গেমের মতো মনে রাখতে হবে ইজ দ্য বেস্ট মার্কেটিং এক্সপার্ট অফ তার সঙ্গে পারবে না এবং আপনি যতই যা কিছু ক্যালকুলেট করেন না কেন আহ তার কাছে আহ আপনি কোনোভাবে পেরে উঠবেন না এই ধরনের একজন অকুত ভয় এবং অপ্রতিরোধনালিটি ধন্যবাদ জি আমি আপনার কথা বুঝতে পারলাম যেটা আপনি বললেন এখন এই বড় মাঠের খেলোয়াড়ের সামনে শুক্রবার দিন আমরা জানি যে তারেক রহমানের সঙ্গে একটা মিলিত হবে বৈঠকে তাহলে সেই বৈঠকের পরিণতি সম্পর্কে আপনার মূল্যায়নটা কি এই বৈঠকটা আসলে দেখুন আমি যতটুকু জানি যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আগ্রহটা দেখানো হয়েছে এবং তারেক রহমানের পক্ষ থেকে তারে তার দল এবং রীতিমতো তার যে স্থায়ী কমিটি সবাই মিটিং করে তারা অনুমোদন দিয়েছে যারা বৈঠকে বসতে পারে এখন আমরা যতটুকু জানতে পেরেছি এর মধ্যে সেটা হলো যে মূল বিরোধটা হলো যে প্রকাশ্য যে বিরোধটা সেটা হলো গিয়ে যে তাদের মধ্যে নির্বাচনের তারিখ নিয়ে আবার অনেকে এমন ইঙ্গিত করছেন যে নির্বাচনের তারিখটা আছে এটা একটা ব্যাপার হতে বটেই তার বাইরেও আরো কিছু বিষয় থাকতে পারে যেখানে এই আলোচনা হবে তো আপনার কাছে যে প্রশ্নটা আমি জানতে চাই সেটা হলো যে সম্ভাব্য আলোচনা কি কি নিয়ে হতে পারে এবং এই আলোচনার ফলাফলটা কি দাঁড়াতে পারে দেখুন সকাল নটা থেকে এগারোটা এই টানা দু ঘন্টা ওয়ান টু ওয়ান মিটিং আর কেউ কিন্তু থাকবেন না সেখানে এখন অনেকের ধারণা যে প্রফেসর ইউনুস আপনার যেহেতু দুদে বিচক্ষণ এবং সিনিয়র একজন অ্যাক্টর তিনি ইন এ ওয়ে আপনার মস্তক নুয়ে আগ্রহ দেখিয়ে এই বৈঠকে বসছেন এমন একটা দিনে যেদিন তার শেষ দিন ব্রিটেন সফর খেয়াল করেন তার মানে বারো তারিখ বা তেরো তারিখ সকাল পর্যন্ত বিএনপি ঘরানার মানুষজন কিন্তু বিরত থাকবেন কোন রকমের ঝই ঝামেলায় যাবেন না যেটি আওয়ামী লীগের লোকজন বা হাসিনার সমর্থকরা করছেন আপনার আহ সিরাজগঞ্জের সাবেক অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট আপনার আহ হাবিবুল্লাহের নেতৃত্বে আমরা যেটা দেখলাম এখন আপনার আপনি নিশ্চয়ই ভুলে যাননি বেশি দিন হয়নি সাবেক প্রধানমন্ত্রী আপনার শেখ হাসিনা ব্রিটেন সফরের সময় বিএনপির যুক্তরাজ্য সভাপতি এবং ম্যাডামের উপদেষ্টা মালিক মহোদয় যে বিপুল পরিমাণ মোবিলাইজেশন করতে সক্ষম হয়েছিলেন স্মরণকালের সেরা আপনার প্রতিবাদ সেটি যদি আবার যুক্ত হয় এই আওয়ামী ঘরানা আপনার এজিটেটরদের সঙ্গে তাহলে কিন্তু মাথা সেখানেই কাটা যাবে দেশে আর সসম্মানে মাথা উঁচু করে ফেরা হবে না এইসব হিসাব বিকাশ নিশ্চয় করে নিয়েছেন যেহেতু তিনি বাঘের পিঠে চড়ে আছেন বাঘের পিঠ থেকে সবচেয়ে কঠিন কাজ এবং এটি তারেক রহমানের সহায়তা ছাড়া কোনো অবস্থায় সম্ভব নয় আপনি নিশ্চয়ই মনে আছে আপনার প্রথম অন্তর্বর্তী সরকারের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা ছিলেন আহ মহামান্য রাষ্ট্রপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন জাস্টিস শাহাবুদ্দিন শাহাবুদ্দিনের সরকারে তারা ঠিক নব্বই দিন ফ্রেমওয়ার্কে কাজ করেছেন এবং সেরা একটা নির্বাচন আমাদের নির্বাচন ইতিহাসে সেটিও উপহার দিয়ে বাড়ি চলে গিয়েছিল এবং নেগোসিয়েট করেছিল এক্সিট রুট সরাসরি নিজে কোনো রকমের ঘনিতা করেননি তিনি বলেছেন যে ভাই আমাকে আমার অমল ধবল চাকরিটি ফিরিয়ে দিতে হবে তো সবাই বলেছে যে তাহলে আপনাকে তো আহ আপনার সংবিধান সংশোধন করার প্রক্রিয়া যেতে হবে তখন উনি গৌ ধরেছেন যেভাবেই হোক সেটি করতে হবে কবি সামাদের ভাষায় একটা বৃত্ত মানসিকতা হয়তো তার ছিল করতে চান সেই কারণে জাতিকে জিম্মি করে বসলেন তিনি এই জাতির দেশ ভাষণ দিয়ে বসলেন বললেন যে আমার ওটার ব্যবস্থা করেন আমি দ্রুত বঙ্গভবন ত্যাগ করতে চাই এবং পাবলিক করে দিলেন বিষয়টা তখন সবাই মিলে আহ যেহেতু পূর্ব প্রতিশ্রুতি দিয়েছেন তারা কিন্তু এই কাজটি করলেন এবং তিনি তার সেই অমল দমল চাকরিতে ব্যাক করলেন এটা ছিল এক ধরনের করার বিষয় আপনার পরবর্তীতে সরকারের সময় সাহেব এর নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল সেখানে একটি কাণ্ড ঘটেছে আগে থেকে আগ বাড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী সাবেক বিরোধী দলের নেত্রী তিনি আপনার যে কাজটি করলেন তিনি কিন্তু আপনার জানান দিয়ে দিলেন পাবলিকলি যে আমাদের সরকার এই সরকার আমাদের সহায়তা এসছে গ্যারান্টিড তো এই নিশ্চয়তা যা হওয়ার হলো নবম দাঁড়ালো এবং ওই রাতে নির্বাচনের রাতে আমরা কিন্তু নিজেরা একেবারে স্ক্রিনের পাশে দাঁড়িয়ে দেখেছি বিভিন্ন জায়গায় আপনার টাকার বস্তা সহ জামাতের কর্মীরা বিএনপির লোকজন তাদেরকে আটক করা হয়েছিল এবং ফলাফল কি হয়েছে সেটা আমরা জানি তো যাই হোক সেটাও কিন্তু এক ধরনের নেগোসিয়েশন বাঘের পিঠ থেকে নামার বন্দোবস্ত আর এখন যে সরকারটি আছে দ্বিতীয় অন্তর্বর্তী সরকার তাদের জন্য এটা অতীব গুরুত্বপূর্ণ কারণ ইতিমধ্যে পপুলারিটি তলানিতে চলে গেছে এক নব্বই দিনের ফ্রেমওয়ার্ক অনেক আগে অতিক্রান্ত হওয়ায় ব্যারিস্টার মাহবুদ্দিন খোকন বলে ফেলেছেন এটি অবৈধ কাজ করেছেন তারা আবার আইএসপিআর যেই বিষয়টা প্রকাশ করে দিয়েছে প্রধান সাবেক প্রধান বিচারপতি এবং বিচারপতি দুজন তাদের হেফাজতে থাকা ছিলেন তো ফলে এই যে রেফারেন্স এবং সেটি যে ফুল বেঞ্চে বসা এই সব বিষয়গুলো নিয়ে বিজ্ঞ মুসলিম লীগের সভাপতি অ্যাডভোকেট নোটিফাই করেছেন এবং এবং রিট করে বসেছেন আইনজীবী চ্যালেঞ্জ করেছেন বিষয়টা তো ফলে এক ধরনের গোজা মিলিয়ে ব্যাপার কিন্তু এখানে পাবলিক স্কোয়ারে চলে এসছে বিষয়টা নিয়ে কথাবার্তা হচ্ছে আর তারপরে পরপর দুটি ইনসিডেন্ট আপনার নরাইলে স্থায় রাইফেল ধরা পড়া অগাস্ট বিপ্লবের একজন অন্যতম অগ্রসৈনিক তার বাড়িতে বালিশের নিচে আবার কুমিল্লায়ও কিন্তু ভিন্ন বাটের আবার এ ধরনের সংক্রিয় অস্ত্র সেটিও উদ্ধারের ফুটেজ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি তো ফলে এই যে স্নাইপারদের বিষয়টা যদি ফোরফ্রন্টে চলে আসে আবার যে ইঙ্গিত করা হচ্ছে যে লস্করের তৈয়বার ইনভলভমেন্ট ছিল ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে রিজিওনাল একটা

মানে কেউ যদি এই কাজটা করেন ডকুমেন্ট করে ফেলেন তাহলে কিন্তু মাঠে মারা যাবে সবকিছু বিপ্লব থেকে শুরু করে যাবতীয় এবং আমার আমার দুঃখ হবে আমার প্রিয় ছাত্র আবু সাইদ এবং বুমতু দুজনের দুই প্রতিষ্ঠানে কিন্তু আমি দায়িত্বে ছিলাম সেই জন্য আমি আমি সবচেয়ে বেশি দুঃখ পাব যদি বিপ্লব হয় একটা জিনিস আপনি বললেন একটু আগে যে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবরা বললেন একটা আমরা অসাধারণ নির্বাচন পেয়েছি আপনি নিজেও নির্বাচন নিয়ে পর্যবেক্ষণ করেন এবং এর উপর আপনার প্রচুর অভিজ্ঞতা আছে আমরা যখন চেতন হাউজ কিন্তু বক্তব্য দেওয়ার সময় প্রশ্নের উত্তরে ডক্টর ইউনুস বললেন যে জাতি একটা অসাধারণ নির্বাচন পেতে যাচ্ছে এবং ইতিহাসে সেরা নির্বাচন পেতে যাচ্ছে ডক্টর ইউনুসের এই যে আশাবাদ এই আশাবাদটাকে আপনি কতটুকু জাস্টিফাইড মনে করেন আপনি কি মনে করেন সেরকম বাস্তবতা তৈরি করতে পেরেছেন অথবা পারতে যাচ্ছেন দেখুন এটি যদি মানে বাস্তবায়িত করতে হয় তাহলে প্রফেসর ইউনুসের পাঁচ বছর সময় লাগে সেটা কিন্তু অন্য কেউ বুঝুক না বুঝুক ঈদের জামাতের সেই ঈদ উল ফিতরের নামাজি বলুন বা ঈদ উল আজহার বলুন আগত মুসলিরা কিন্তু সেটা বুঝেছেন এবং তারা সহসে বারবার বলেছেন দালালদের কথায় আপনি কিন্তু পিছবা হবেন না আপনি পাঁচ বছর ক্ষমতায় থাকুন এই যে নিরাপত্তা ঘেট অতিক্রম করে যে লোকগুলো সেখানে আসলো এদেরকে আপনি যাই তাই ভাবে আপনার ব্র্যান্ডিং করার চেষ্টা করুন না কেন তাদেরকে কোন অবস্থায় ইউনুস বিরোধী বলা যাবে না ইউনুসের ফ্যান তারা এবং তারা চান যে আহ পাঁচ বছর তাকে সময় দেওয়া হোক এবং তিনি কিন্তু বিষয়টা এনজয় করছেন আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে তিনি কিন্তু এদের রেফারেন্স দিয়েছেন এবং তিনি সম্ভবত আপনার সেই আহ মানব সভ্যতার উষালগ্নে গ্রিক নগর রাষ্ট্রে ফিরে গেছেন সখন কিন্তু স্পাটা সরাসরি প্রত্যক্ষ ভোটাভুটি হতো সবার সামনে এখন ধরুন ইলেকট্রেট হিসেবে যদি আপনি ঈদের জামাতকে ধরেন এবং এটা মুসলিম মেজরিটি কান্ট্রি রাষ্ট্র ধর্ম ইসলাম তাহলে কিছু বলেন নেই এবং তিনি কিন্তু কিস্তি টুপি মাথায় দিয়ে সপমান করার চেষ্টা করেছেন তিনি সপ্তাহে যে মুসলিম ডে অফ সাবাত অর্থাৎ আহ জুম্মার দিনে তিনি কিন্তু কখনো আমরা দেখিনি নামাজ পড়তে যেতে আর আপনার ফরজ নামাজ জুম্মা নামাজ না পড়ে পাঁচ অক্ট নামাজ তিনি পড়তে অভ্যস্ত নন তার পিতার রেফারেন্স দিয়ে তিনি নিঃসাক্ষাৎ করে জানান দিয়েছেন আমাদের আর আপনার রাজনীতিবিদদের অনেকেই তো ইতিমধ্যে বলেছেন যে তিনি ভেড়াকে বিয়ে করার সময় ভেড়ার শর্ত অনুসারে রাশন অর্থক্স চার্চের দীক্ষিত হয়েছেন এবং সধর্মী ফিরে এসছেন কিনা সেটা নিয়ে আবার বিএনপির বরকতুল্লাহ ভুলুক আহ একটা মেডিকেল বোর্ডের মতো বোর্ড গঠন করে দিয়েছেন বলেছেন যে এটি ফায়সলা করার দায়িত্ব তিনি জামাতের আহ আপনার আল্লাহর আহ আমির ডক্টর শফিককে দায়িত্ব দিয়েছেন যে কিভাবে তাকে সধর্মে ফিরিয়ে আনা যায় এইসব সমস্যাগুলো মাথায় রেখে দেশে কাজ করা একজন মানুষ প্রতিবন্ধী মানুষ বানকি মুনের দ্বারা আপনার ঘোষিত চ্যাম্পিয়ন ওয়ার্ল্ড তিনি কিন্তু সেই নামাজে শরিক হয়েছেন এবং আপনার ঈদ উল আজহার এই নামাজেও গিয়েছেন এবং একটা কম্পারেটিভ পিকচার আমাদেরকে প্রদান করেছেন পর্যবেক্ষক হিসেবে বলেছেন প্রায় হাজার দশক লোক ছিল চুম্বকীয় আকর্ষণ তিনি অনুভব করেছেন সেখানকার অডিয়েন্সের মধ্যে কিন্তু এইবার এসে দেখলেন নয়শোর বেশি লোক সেখানে উপস্থিত নেই দ্রুততম সময়ের মধ্যে তারা চলে যেতে উদ্রিপ ছিলেন এবং সেট করা লোকজন বাদে কেউ কিন্তু ওই আওয়াজটা তোলেনি আর ইমাম সাহেব প্রফেসর ইউনুসকে কোনো দেননি বক্তৃতা করবার দ্রুততম সময়ের মধ্যে মনাজাত ধরে ফেলায় প্রফেসর ইউনুস বক্তৃতা করার সুযোগটা পাননি এবং আপনার সেই ব্যক্তি যিনি পর্যবেক্ষক হিসেবে গিয়েছিলেন তিনি মানসিক ভাবে প্রস্তুত ছিলেন যে প্রফেসর ইউনুস বক্তৃতা শেষ করা মাত্রই তাকে তিনি প্রশ্ন মানে জর্জরিত করবেন সেই সুযোগটা তিনি হারিয়েছেন জি আমার মোটামুটি একটা ধারণা পেলাম কিন্তু আমি বলতে চাচ্ছি যে আজকে যে শুক্রবার যে মিটিংটা হবে বৈঠকটা হবে সেই বৈঠকে তো আপনি ইউনুস কথা বলেন তারেক সাহেবের পলিটিক্যালি কোনো ধরনের চ্যালেঞ্জ কি আপনি আপনি দেখছেন কিনা ডিফারেন্টলি অ্যাজ ওয়েলু আমি যেটি বলবো লাভ কিন্তু অ্যাপারেন্টলি বেশি পরিমাণে হচ্ছে প্রফেসর ইউনুসের সেই পরিমাণে আপনার ঝুঁকির পরিমাণটা অনেক বেশি আহ অনারেবল তারেক জিয়ার তারেক জিয়া এমন একজন ব্যক্তি বাংলাদেশে ইউনিক তার মা তিনবার প্রধানমন্ত্রী ছিলেন পিতা মহামান্য রাষ্ট্রপতি ছিলেন এইরকম প্যার ডিগ্রি সম্পন্ন দ্বিতীয় কোনো ব্যক্তি আপনি খুঁজে পাবেন না নট ইভেন সাউথ আপনি আহ শ্রী বাবু বন্দর কথা বলতে পারেন আপনি আহ ব্যানার্জি কথা বলতে পারেন কিংবা শ্রীমতী ইন্দিরা গান্ধীর কথা বলতে পারেন কিন্তু মা বাবা দুজনই এরকম রাষ্ট্রীয় সর্বোচ্চ পদে আসীন ছিলেন এরকম দ্বিতীয় কোনো দৃষ্টান্ত আপনি দেখাতে পারবেন সেই জন্য জাতির এক্সপেক্টেশনটা আকাশচুম্বী তার কাছে তিনি আপনার কোন ভুল পদক্ষেপ গ্রহণ করলে সমগ্র জাতি ক্ষতিগ্রস্ত হবে একশো বছরের জন্য পিছিয়ে যাবে দেশ আর তিনি যদি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন আলোচনা কোনো বিকল্প নেই আমি বলবো তিনি যে সম্মতি প্রদান করেছেন এইটি তার পলিটিক্যাল একুমেনের পরিচয় বহন করে এবং তিনি যদি তার টার্মসে প্রফেসর ইউনুসকে মানাতে পারেন তাহলে আমি বলবো দেশ রক্ষা পেল আর যদি বিশরাত এমন দাঁড়ায় যে বাঘের পিঠে থেকে নাম্বার প্রয়োজনে তারেক রহমানকে তিনি ব্যবহার করলেন সেটি হবে মোস্ট আনফরচুনেট এবং এই রকমের একটি আনইকুয়াল আপনার ইকুয়েশনে বিএনপি কিংবা তারেক জিয়া পড়বেন তেমনটি আমি মনে করি না অল দ্য বেস্ট ফর বোথ অফ অনেক ধন্যবাদ জনাব নজরুল আসলাম কলিমুল্লাহ প্রিয় দর্শক আপনারা শুনলেন এই ডক্টর ইউনিসের বিলাদ গমন সেখানে বিভিন্ন লোকের সঙ্গে ওনার বৈঠক এবং তারেক রহমানের সঙ্গে শুক্রবারের যে আসন্ন বৈঠক সেই বৈঠকে কি আলোচনা হতে পারে আলোচনার ধারা প্রকৃতি কোন দিকে গেলে কার কতটা লাভ হতে পারে ডক্টর ইউনুসের জন্য কি সম্ভাবনা তারেক রহমানের জন্য কি ঝুঁকি এবং জাতি হিসেবে আমাদের কি ভবিষ্যৎ এই নিয়ে ওনামুল্লাহ আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ